অ্যাসিডের তুল্য ভর নির্ণয়। অ্যাসিডের তুল্য ভর নির্ণয় করতে হলে তোমাকে দুইটা জিনিস মনে রাখতে হবে, এটা তুল্য সংখ্যা ও ভর সংখ্যা। তুল্য সংখ্যা বলতে বোঝায় অ্যাসিডের যে কয়টি প্রতিস্থাপন হাইড্রোজেন থাকে ওই সংখ্যাকে বলা হয় তুল্য সংখ্যা। এরপর তুল্য ভর বের করতে হলে ওই অ্যাসিডের আণবিক ভর তোমাকে জানতে হবে। তাহলে আমরা দু একটা উদাহরণের সাহায্যে দেখে নেই তুল্য সংখ্যা বা তুল্য ভরটা কি। লক্ষ্য করো তোমরা, HNO3 nitric acid. এই নাইট্রিক অ্যাসিড এর তুল্য সংখ্যা H, কারণ এই অ্যাসিডের প্রতিস্থাপনে হাইড্রোজেন হচ্ছে একটি আছে। এখন তুল্য ভর যদি আমাদের বের করতে হয় তখন কি করব? তুল্য ভর সমান আণবিক ভর, আণবিক ভর ভাগ তুল্য সংখ্যা। দেখো তাহলে আমাদের তুল্য ভর সূত্র হচ্ছে আণবিক ভর ভাগ তুল্য সংখ্যা। এখন এই অ্যাসিড আণবিক ভর কত? এই অ্যাসিড আণবিক ভর হচ্ছে 63। তোমরা বের করে দেখবা 63 গ্রাম বেরোবে। তাহলে আমরা 63 ভাগ 1 63 H2SO4। এই সালফিউরিক অ্যাসিড তুল্য ভর কত হবে? সালফিউরিক অ্যাসিডের দেখো প্রতিস্থাপনে হাইড্রোজেন রয়েছে দুইটি, তাই এই অ্যাসিডের তুল্য সংখ্যা হবে 2। তাহলে তুল্য ভর সমান আমরা জানি তুল্য ভর সমান আণবিক ভর, আণবিক ভর ভাগ তুল্য সংখ্যা। তাহলে সালফিউরিক অ্যাসিড আণবিক ভর হচ্ছে 98 গ্রাম, 98 ভাগ 2 ভাগ করলে হবে 49 গ্রাম। দেখো এখানে প্রতিস্থাপন হাইড্রোজেন ছিল একটি, ভাগ দিয়েছে 1 দ্বারা, এখানে প্রতিস্থাপন হাইড্রোজেন দুইটি, ভাগ দিয়েছি 2 দ্বারা। তবে নাইট্রিক অ্যাসিডের তুল্য ভর 63, বাট সালফিউরিক অ্যাসিডের তুল্য ভর 49 গ্রাম। এভাবে তোমরা যে কোনো অ্যাসিডের তুল্য ভর বা তুল্য সংখ্যা সহজে বের করতে পারবে। আমি কয়েকটা উদাহরণ দিই, তোমরা বাসায় প্র্যাকটিস করবে। 1 number phosphoric acid H3PO4, hydrochloric acid Oxalic acid H2C2O4। এই কয়টা অ্যাসিড তোমরা বাসায় বাড়ি কাজ করবে এবং আরও যতগুলো অ্যাসিড রয়েছে সবগুলো অ্যাসিড এই সূত্রে তোমরা তুল্য ভর।